নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে কলেজ স্ট্রিট থেকে আমার সংগ্রহ করা বেশ কিছু বই শেয়ার করব। প্রথম বইটি একলব্য প্রকাশনী থেকে প্রকাশিত কর্ণ শীলের লেখা ঈশ্বর দহন। বইটি একটি হার্ডকভারের বই। বইটির মূল্য রাখা হয়েছে তিনশো টাকা। বইটিতে একটি উপন্যাসিকা এবং নয়টি বিভিন্ন প্রাকৃতিক এবং অতিপ্রাকৃতিক গল্প রয়েছে। দ্বিতীয় বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা চন্দ্রভাগার চাঁদ। বইটি একটি হার্ডকভারের বই। বইটির মূল্য রাখা হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা। ভারতের ইতিহাসের পটভূমিতে রচিত তিনটি রোমাঞ্চকর কাহিনী সংকলন এই বইটি। এরপরের বইটি Freedom group থেকে প্রকাশিত অনিন্দিতা নাথের লেখা অপশর্বরী। বইটিতে মোট দশটি অলৌকিক বড় গল্প আছে। বইটি একটি হার্ডকভারের বই এবং বইটির মূল্য রাখা হয়েছে তিনশো ষাট টাকা। এর পরের বইটি পালক প্রকাশনী থেকে প্রকাশিত তরুণ চট্টোপাধ্যায়ের লেখা অশ্বত্থামা। অশ্বত্থামার জীবনের উপরে লেখা কাহিনী এই বইটি। বইটি একটি হার্ডকভারের বই এবং বইটির মূল্য রাখা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এর পরের বইটিও তরুণ চট্টোপাধ্যায়ের লেখা পালক প্রকাশনেরই বই রাবণ। মহামতি রাবণের উপরে এই বইটি লেখা। এটি একটি হার্ডকভারের বই এবং এই বইটির মূল্য রাখা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এরপরের তিনটি বই বিভা থেকে প্রকাশিত দীপাঞ্জনা দাসের ভৈরব সিরিজ, কালবিহঙ্গ, ভৈরব এবং ভৈরব টু। ভোলানাথ থেকে ভৈরব ওঝা হয়ে ওঠার কাহিনী এবং ভৈরব ওঝার কিছু অলৌকিক কাহিনী এই বইগুলিতে আছে। তিনটি বই পেপার ব্যাকের বই। কালবিহঙ্গ, ভৈরব এবং ভৈরব টু এর মূল্য যথাক্রমে একশো তেইশ টাকা, একশো সাতাত্তর টাকা এবং দুশো বাইশ টাকা। এরপরের বইটি দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা পঙ্খিলালের গুহা। এই বইটি বিষবৈদ্য সিরিজের একটি বই, পেপার ব্যাকের বই এবং এই বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। এর পরের বইটি বিভা থেকে প্রকাশিত অমৃতা কোনারের লেখা একটি থ্রিলার বিনাশায় চ দুষ্কৃতম। বইটি একটি পেপার ব্যাকের বই এবং বইটির মূল্য রাখা হয়েছে দুশো পঞ্চান্ন টাকা। আজকের আমার সংগ্রহের শেষ বই বাতিঘর থেকে সংগৃহীত বুদ্ধদেব বসুর লেখা রাতভোর বৃষ্টি। এটি একটি হার্ডকভারের বই এবং বইটির মূল্য রাখা হয়েছে তিনশো টাকা। প্রত্যেকটি বই পড়ে আমি রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমাকে জানাবেন এই বইগুলির মধ্যে কোন বইগুলি আপনাদের সংগ্রহে রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে, অন্য কোনো একটি বই নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।